আসসালামু আলাইকুম। প্রশ্ন, পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে? উত্তর, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেন কে? উত্তর, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, জান্নাতুল বাকি কি? উত্তর, জান্নাতুল বাকি হল মদিনা শরীফের কবরস্থান। প্রশ্ন, ইসলামী অর্থব্যবস্থার মূল ভিত্তি কি? উত্তর, ইসলামী অর্থব্যবস্থার মূল ভিত্তি জাকাত। প্রশ্ন, জিহাদ শব্দের অর্থ কি? উত্তর, জিহাদ শব্দের অর্থ প্রাণান্তর প্রচেষ্টা। প্রশ্ন, যারা জিহাদে প্রাণ দেন তাদের কি বলা হয়? উত্তর, যারা জিহাদে প্রাণ দেন তাদের শহীদ বলা হয়। প্রশ্ন, যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের কি বলা হয়? উত্তর, যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের মুজাহিদ বলা হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ ও নবীর নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম মানুষ ও নবী হলেন হজরত আদম আক। প্রশ্ন, হজরত নূহ আলাইহিস সালামকে কি বলা হয়? উত্তর, হজরত নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়। প্রশ্ন, হজরত নূহ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? উত্তর, হজরত নূহ আলাইহিস সালাম প্রায় এক শূন্য পাঁচ শূন্য বছর জীবিত ছিলেন। প্রশ্ন, কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন? উত্তর, হজরত ইদ্রিস আলাইহিস সালাম মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন। প্রশ্ন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপাধি কি ছিল? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপাধি ছিল খলিলুল্লাহ। প্রশ্ন, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন? উত্তর, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক সাত পাঁচ বছর বেঁচে ছিলেন। প্রশ্ন, হজরত ইয়াকুব আলাইহিস সালাম কোথায় ধর্ম প্রচার করেছিলেন? উত্তর, হজরত ইয়াকুব আলাইহিস সালাম কেনানে ধর্ম প্রচার করেছিলেন। প্রশ্ন, নবীদের মধ্যে সর্বাপেক্ষা সুশ্রী ছিলেন কোন নবী? উত্তর, নবীদের মধ্যে সর্বাপেক্ষা সুশ্রী ছিলেন হজরত ইউসুফ আক। প্রশ্ন, হজরত ইউসুফ আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন? উত্তর, হজরত ইউসুফ আলাইহিস সালাম এক এক শূন্য বছর বেঁচে ছিলেন। প্রশ্ন, কুখ্যাত দ্বিতীয় রামেসিসকে পবিত্র কোরআনে কি নামে উল্লেখ করা হয়েছে? উত্তর, কুখ্যাত দ্বিতীয় রামেসিসকে পবিত্র কোরআনে ফেরাউন নামে উল্লেখ করা হয়েছে। প্রশ্ন, হজরত মুসা আলাইহিস সালাম কত বছর জীবিত ছিলেন? উত্তর, হজরত মুসা আলাইহিস সালাম এক দুই শূন্য বছর জীবিত ছিলেন।